কোন বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে বলি আর কোন বিষয়টাকে নিয়ে না বলি, এত চারিদিকে হযবরল হচ্ছে, সত্যি কথা বলতে না বললেই নয়। তারই মধ্যে আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, এই ভিডিওটা করেই আমি একটা জায়গায় বেরিয়ে যাব। ছেলের আজকে ডান্স প্রোগ্রাম আছে, সেখানেই যাব। জানি না আজকে আর কোনো ভিডিও দিতে পারবো কিনা, তাই এই ভিডিওতে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। দেখো, একটা ভিউয়ারকে যেইভাবে অপমান করেছে আজকে ফারিয়া এবং পম, যে তিরিশ টাকা ব্যাগের জন্য, মানে বীজ নিয়ে মনে এত বীজ, তিরিশ টাকা ব্যাগের জন্য এইসব হ্যান ত্যান দিয়ে একটা লাইভ করলো। আমি আমার আগের ভিডিওটা দিয়েছি এবং সেই ভিডিওতেই প্রথম আমাকে কমেন্টস করা হয়, দিদিভাই গিয়ে দেখো ফারিয়া লাইভ করছে। আমি বলছি কী বিষয় নিয়ে লাইভ করছে, ওমা দেখি ওই তিরিশ টাকার ব্যাগ নিয়ে কিন্তু লাইভ করছে। আজকে কথা হলো যে নিজেরা যদি এই তোমরা একটু ভালো করে ভেবে দেখবে যে আমি একটা বিজনেস করছি, আমি আমার বিজনেসটা এমনভাবেই করব যে আমার দিকে কেউ আঙুল না তুলতে পারে। মন্দিরার ক্ষেত্রেও আমি এই কথাটা শুনেছি বা মন্দিরার ক্ষেত্রেও আমি এই কথাটা কমেন্টস আমার কাছে স্ক্রিনশট আছে যে মন্দিরা নাকি এক একটা ভিউয়ার্সকে জিনিসের দাম এক এক রকম বলে, কিন্তু কেন? দেখো, এখন যেমন ব্লগাররা নিজেদেরকে চালাক মনে করে, তেমনি ভিউয়ার্সরাও কিন্তু নিজেদেরকে চালাক মনে করে বা ভিউয়ার্সরাও কিন্তু চালাক, কারণ একটা ভিউয়ার্সই তো একটা ক্রিয়েটার হয়। আজকে আমি controversy ক্রিয়েটার আছি, আজকে কেউ আমার ভিউয়ার্স আছে, হতে পারে সেই ভিউয়ার্স দুদিন পর একজন ব্লগার হয়ে গেল, একজন controversy ক্রিয়েটার হয়ে গেল। তো সেক্ষেত্রে এরকম অনেক কমেন্টস আমি দেখেছি, আমার কাছেও এসেছে যে মন্দিরা নাকি এক একটা জিনিসের এক একজনকে এক এক রকম দাম বলে, কিন্তু এটা কেন, এটা কেন? এক একজন তো মানে একই মানুষ, অথচ তিন চারটে আইডি দিয়ে তাকে জিজ্ঞাসা করেছে, তিন চারটে দাম কিন্তু বলেছে। তাহলে এই জায়গায় আমি মন্দিরাকে বলবো সাবধান হওয়ার জন্য। এইবার আমি কথাটা বলি যে বলছে যে গল্পটা আজকে ফারিয়া পম আমাদের সামনে সাজালো, প্রথমে এটা নিয়ে একটু ক্লিয়ার করতে চাই ভিডিওতে, যেহেতু অনেক কিছু মানে বলার আছে, হযবরল এক্সটেট মানে আদার্স কিছু বলছি না, মেন কথাগুলো বলছি। প্রথমত আমি যদি একটা বিজনেস করি, আমি যদি একটা ব্যবসা করি, আমি জানবো না যে এই মানুষটি আমাকে এই জিনিসটা ঠিক করতে বলেছে, তার জন্য আমার এই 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 একটা সঙ্গে সঙ্গে সাদা কাগজে লিখে সেই ব্যাগটার সাথে আমরা কি করি, স্ট্যাপলার, তাই তো? আমরা যদি কোনো দোকানে কিছু জেরক্স করতেও যাই, ধরো অনেক ভিড় আছে, সঙ্গে সঙ্গে তারা কি করে, সেই একটা স্ট্যাপলার দিয়ে সমস্ত কিছু পিন করে ওইখানটার কোনো একটা কর্নারে ছোট্ট করে কিন্তু একটা নাম লিখে দিল, এরকমই হয়। বা তুমি যে কোনো দোকানে যে কোনো জায়গায় যাও, এরকমটাই কিন্তু হয়। বিশেষত এই যারা মাল ডেলিভারি দেয়। এ দেখো আজকে এরা যেভাবে পম বললো যে হ্যাঁ দিদিভাইটা এরকম, দিদিভাইটার আমার কাছ থেকে আগে একটা ফ্যান নিয়েছিল এবং সেটা খারাপ একটু হয়, তো আমি তারপর সারাতে যাই, তারপর সে আমার কাছে হোম থিয়েটার যত সম্ভব আমার কাছে সারাতে দেয় এবং যখন দেয় তখন একটা আমাকে ব্যাগে করে দেয়। এবং দিদিভাইকে যখন ফোন করি, অনেক নাকি ওদের লেট হয়ে গিয়েছিল সারিয়ে দিতে, কিন্তু কেন লেট হবে এটাও তো একটা এটাও তো একটা প্রশ্ন, কেন লেট হবে? একটা ছেলে যদি মানে অল্প বয়সে নিজেদেরকে এত বড় একটা জায়গায় নিয়ে আসতে পারে, হুম সোশ্যাল মিডিয়ায় এসে ভিউয়ার্সদেরকে বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলতে পারে, সেই ছেলেটা যখন এরকম একটা ডিসিশন নিতে পারে যে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, সেই ছেলেটা এগারো বছর বয়স থেকে যখন কাজ শুরু করছে, তার মানে কাজ সম্পর্কে তার অনেকটা দক্ষতা আছে, অনেকটা নলেজ আছে এবং অনেকটা তার এই বিষয়ে জ্ঞান আছে। যদিও বা অনেক ভিউয়ার্সের কাছ থেকে আমি শুনেছি যে ওর হাতের কাজ নাকি খুব ভালো, তো খুব ভালো, সে এইটাকে প্রপারভাবে কাজে লাগাক, মানুষের বিশ্বাসটাকে জয় করুক, অর্জন করুক, তাহলে ও আরও এগিয়ে যেতে পারবে, এগিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে আমি কোনো কারোর কাছ থেকে মালটা নিয়ে এলাম, যখন নিয়ে এসে আমি বাড়িতে রাখলাম, আমি তো সঙ্গে সঙ্গে সেই ব্যাগটাতেই একটা পেনে করে নাম লিখে দেবো, সেই ব্যাগটায় আমরা পেনে করে নাম লিখে দেবো যে এটা অমুক, তাহলে তো আর হারাবে না। দেখবে দোকানে যখন আমরা কোনো ব্যাগ সারাতে দিই তখনও কিন্তু তারা মার্কার পেনগুলো করে লিখে দেয়, মার্কার পেনগুলো লিখে দেয় বা সেই মানে ব্যাগটার ওপরে পেপার দিয়ে ওই কিয়ে চালিয়ে দেয়, সেলাই চালিয়ে দেয়, দেয় কি না তোমরা অবশ্যই প্রত্যেকে এরকম জানো। তো ও তো একটা প্রপার বিজনেস করছে, সেক্ষেত্রে যতই আমার মাল ডেলিভারি দিতে দেরি হোক, সময় লাগুক, যখন তাকে নাকি ফেরত দিতে যায়, যত সম্ভব নামটা কি আমি জানি না, মানে আমি যে কমেন্টসটা পেয়েছি তাতে আমি নাম দেখিনি, যাই হোক, তো সেক্ষেত্রে তোমার যেই দিদিভাইটার, এটা তো আমি পুরো পমের কাছ থেকে ঘটনাটা শুনলাম, মানে পম আর ফারিয়ার লাইফ থেকে, যখন সে বলেছিল যে স্কুলে তার সন্তানের স্কুলে আছে এবং অনেকটা ওয়েট করতে হবে, তো পম নাকি ওয়েট করে তারপর ফেরত দিয়ে আসে এবং সেই দিদিভাইটা নাকি বলে এটা তো আমার ব্যাগ না, আমার ব্যাগ অন্য। তখন নাকি পম বলে জানি তো অনেক দিন হয়ে গেছে বলে আমি আর ব্যাগটা খুঁজে পাচ্ছি না, তো এইটা নাও। এইবার তোমরা ভালো করে একটা কথা চিন্তা করো, যারা এই ভিউয়ার্সটাকে মানে এই দিদিভাইটাকে অপমান করছো যে একটা ব্যাগের জন্য সে ভাইরাল হতে চলেছে, একটা কথা তোমরা ভালো করে ভেবে দেখো। আজকে পম নিজের মুখেই বলেছে যে তার সন্তান কথা বলেছে, তার বাড়ির আদার্স মেম্বাররা অনেক ভদ্র এবং স্ট্যান্ডার্ড একটা পরিবার, একটা যার বাড়িতে হোম থিয়েটার বা এই যে কি বলে ফ্যান বলো, তারপরে কি বললো ইনভার্টার বলো, আরও অনেক কিছু, এই যে বিষয়গুলো সারাতে গেছে, সে নিশ্চয়ই এক দুবার গেছে এবং পম বলেছে আমি ফোনে কথা বলেছি, তাই তো দু তিনবার কিন্তু কথা বলেছে এবং তার আদার্স বাড়ির মেম্বার্সগুলো কিন্তু যথেষ্ট ভদ্র এবং স্ট্যান্ডার্ড। তাহলে এই দিদিভাই যার কিনা সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট নেই, শুধুমাত্র কমেন্টস করবার জন্য, সে শুধুমাত্র ভাইরাল হয়ে কি করবে, সে ভাইরাল হয়ে কি করবে আর কেনই বা সে ভাইরাল হতে চাইবে, তার রাগ কিন্তু একটা জায়গাতে, আর সেই রাগটা তোমরা যদি ভেবে দেখো তোমাদেরও হবে। আজকে আমার একটা ব্যাগ, সেটা তুমি প্রথম কথা আমাকে আমার ব্যাগটা ফেরত দিতে পারলে না, কারণ কি জানো তো, প্রত্যেকটা মানুষের এক একটা বিষয়ের পেছনে কিন্তু স্মৃতি থাকে। হতেই পারে ওই ব্যাগটাও কিন্তু ওরা ওদের মানে জীবনে এমন কোনো স্মৃতি আছে। এবার তোমরা বলতে পারো একটা বাজারের ব্যাগ সেটা বা স্মৃতি, হ্যাঁ অনেক মানুষের কাছে অনেক হতে পারে, কারণ এই যে আমরা যদি একটা ব্যাগকে এইভাবে ভাইরাল করতে পারি, যদি ওরা একটা ব্যাগকে এইভাবে কুমাটের উপর রেখে ভাইরাল করতে পারে, তাহলে একটা মানুষের জীবনে একটা ব্যাগ কেন কোনো স্মৃতির কারণ হয়ে দাঁড়াতে পারে না বন্ধুরা? হতেই পারে। তো যদি সেই স্মৃতির কারণ নাও হয়ে থাকে, সেই ব্যাগটা তার ভিডিওতে যখন দেখতে পেয়েছে যে কুমোটের ওপরে তার ব্যাগটা, তার নিজের রাগ হবে না যে আমার ব্যাগটা তো আমাকে তুই তোমরা বললে যে আমি নাকি খুঁজে পাইনি, তাই তোমাকে অন্য ব্যাগ দিয়েছি, তারপরে দেখছি আমি আমার ব্যাগটা কুমোটের ওপর, তারপরে সেই কুমোটের ওপরের ব্যাগটা নিয়ে আবার হানিমুনে চলে গেল, তারপর আবার সেই ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে বাজারে বাজারে। এই জায়গায় দিদি, যেই দিদিভাই, যে ভদ্রমহিলা বললো, যে ভদ্রমহিলার কথা বললো ফারিয়া, আমি তো বলবো সে তার জায়গায় একদম ঠিক, সে তার জায়গায় একদম ঠিক। এখানে এখানে অনেকেই প্রশ্ন করতে পারো যে দিদিভাইটা যখন দেখেছে যে ওইটা আমার ব্যাগ, উনি কেন নিজে ফোন করে চাননি? এটা পমও বললো যে উনি কেন আমাদেরকে ফোন করে চাননি, কেন উনি ফোন করে চাইবেন? তুমি সামান্য একটা তোমার পার ডে দশটা কাস্টমার হয় কি তার সন্দেহ আছে, সেই দশটা কাস্টমারের জিনিস তুমি ঠিকঠাকভাবে দায়িত্ব নিয়ে পাঠাতেও পারো না, বা তারা কিসে তোমাদেরকে মালটা দিচ্ছে সারাবার জন্য সেই জিনিসটা তুমি যত্নে রাখতে পারো না, তুমি আবার কি করে আশা করো, তুমি আবার কি করে আশা করো তুমি বিজনেসে অনেকটা বড় হবে? এই জিনিসটা তোমরা নর্মালি ভেবে দেখো যে আমি যদি দেখি আমার ব্যাগটা ওর কাছে আছে, ঠিক আছে ও যত্নে রেখেছে, কোনো জায়গায় কোনো কিছু বলার দরকার নেই, বাট আমার ব্যাগটা কুমোটে, সেই ব্যাগটা দীঘায়, সেই ব্যাগটা বাজারে, অথচ আমাকে বলা হলো যে সেই ব্যাগটা নাকি অনেক ব্যাগের মাঝখানে হারিয়ে গেছে। এই যে বললো ওদের নাকি পঞ্চাশটা না কটা ব্যাগ ঢালাইয়ের উপর তোলা আছে, এই যে পঞ্চাশটা ব্যাগ, তাহলে যখন সে মানে পঞ্চাশটা ব্যাগ যখন ওদের বাড়িতে আছে, তখন বন্ধুরা সে যখন যাচ্ছে সে যখন যাচ্ছে অবভিয়াসলি সাথে করে একটা সে ব্যাগ নিয়ে যাবে, এবং তার ব্যাগের মধ্যে এই ধরনের ব্যাগ থাকা উচিত বা বড় বড় প্লাস্টিক থাকা উচিত, প্লাস্টিক ছিঁড়ে যাবে যদিও থাকা উচিত। যে সে তো ও বললো যে আমাকে ফোন করে বলেছিল যে আমার হোম থিয়েটারটা আছে সারিয়ে দেবে, তাহলে সেক্ষেত্রে এ বাড়ি থেকে কেন একটা ব্যাগ নিয়ে যায়নি? পঞ্চাশটা ব্যাগ তো এই দিদিভাইটাদের ব্যাগ নেই, এদের পঞ্চাশটা ব্যাগ আছে, একটা ব্যাগ নিয়ে যেতে পারেনি। যে আমি যেহেতু মানুষটার ব্যাগ ইয়ে হোম থিয়েটার সারিয়ে দেবো, আমার তরফ থেকে ব্যাগটা নিয়ে যাওয়া উচিত আছে, এবং আমি যখন কোনো কাজ দায়িত্ব নিয়েছি সেই কাজটা আমাকে দায়িত্ব নিয়ে পুরোপুরি পূরণ করতে হবে। কেন সেই দিদিভাইটা এতদিন ওয়েট করলো, কেনই বা কোনো controversy ক্রিয়েটারের কাছে কমেন্ট করলো, এটা তোমাদের প্রশ্ন তাই তো? বা ফারিয়া পমেরও এটা প্রশ্ন, কেন এরা এরা নিজেরা বললো না যে দিদিভাই তোমার ব্যাগটা আমরা খুঁজে পেয়েছি, তো ব্যাগটা আমরা তোমাকে দিতে চাই, কি করে দেবো বলো তো? ব্যাস মিটে যেত, মিটে যেত। কিন্তু না, তারা সেই ব্যাগটাকে নিয়ে রেখে দিল। দেখো আজকে তিরিশ টাকার সামান্য ব্যাগ নিয়ে ওরা বড় বড় কথা বলতে বসে পড়লো, সুতপার দু দুটো ক্লিপ কেন দেয়নি, কেন দেয়নি? নিপা আন্টির বালিশ এইভাবে অভদ্রর মতো বাড়ির সামনে ফেলে দিয়ে চলে এলো কেন? এরা নিজেদেরকে ভদ্র সাজাবার চেষ্টা করছে, এরা সত্যিই ভদ্র? যদি এরা ভদ্রতার পরিচয় দিত তাহলে কেন আমরা বলবো, কেন আমরা বলবো? দেখো এরা বলছে যে অনেক মানে বেশিরভাগ মানুষ মানে কয়েকটা controversy ক্রিয়েটার দুটো বাচ্চা ছেলে মেয়েকে ছিঁড়ে খাচ্ছে, তাদের তো আর কোনো কন্টেন্ট নেই। তোমরা বাচ্চা ছেলে মেয়ে যারা কিনা মানে যদি তোমরা ওই গলা টিপলেই দুধ বেরোবার মতো বাচ্চা হও, তাহলে তোমাদের মুখে এই ভাষাগুলো মানায়? বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ, এই কথাগুলো মানায়? কোন বাচ্চা ছেলে মেয়েদের মাথায় এইরকম কুটবুদ্ধি থাকবে? কল রেকর্ড অন করে যার জন্য আমরা আজকে ওয়াইটিতে দাঁড়িয়েছি তাদের বাড়িতে কল রেকর্ড করে নিয়ে যাবো, কাদের কুটবুদ্ধিতে মাথায় কুটবুদ্ধি থাকবে যে ব্যাগ নিয়ে এত আমাকে অপমান হতে হচ্ছে, ওই ব্যাগ ওর বারান্দায় ফেলে দিয়ে আসবো? যখন নিয়েছিল এরা ব্যাগগুলো তখন তখনও যেমন দেখায়নি, দেওয়ার সময়ও দেখালো না। তার মানে এরা কি ধরনের মেন্টালিটি নিয়ে চলে বলো তো বন্ধুরা? প্রতিটা মুহূর্তে যারা মিথ্যাচারিতা করছে, মিথ্যা দিয়ে প্রতিনিয়ত ব্লগ দিচ্ছে, তারা আবার বাচ্চা ছেলে মেয়ে, এরা বড় বড় মানুষকে তো হার মানাবে, বড় বড় মানুষের পুরোপুরি গলা টিপে ধরবে, এরা আবার বাচ্চা ছেলে মেয়ে। আমি বলবো এই ভদ্রমহিলাকে নিয়ে যারা নেগেটিভ কমেন্ট করছো যে ভাইরাল হতে চাইছে, একবার ভেবে দেখবে যে কে কতটা ভাইরাল হতে চাইছে। এই ফারিয়া ভাইরাল হওয়ার জন্য মন্দিরার থার্ড পার্সনের সাথে নোংরামোতে সাথ দিয়েছিল এবং মন্দিরা সেটা নিজে বলেছিল এবং মন্দিরা বুঝতে পেরে কিন্তু ফিরে এসেছিল। আজকে যদি মন্দিরার সেই ঘটনাটা এই ফারিয়া সাপোর্ট না করতো, ফারিয়া হতে পারতো এই ভাইরাল। যে মেয়ে ভাইরাল হওয়ার জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে পুরো একদম মানে থার্ড ক্লাস ভাবে সাজিয়ে দেয়, জয়ী থেকে আরম্ভ করে ওর বাড়িতে আরও একটা মেয়েকে এনেছিল। কোন ঘটনাটা তুলে তুলে ধরবো? বলে কি না আমার বাড়িতে সময় কাটে না, তাই ওর বাড়িতে যে একটা কাজের দিদি ছিল তার মেয়েকে কিছুদিন এনে রেখেছিল। বলি কি, সেই বাচ্চাদের প্রতি ভালোবাসা, সেই বাচ্চাদের প্রতি একটা মায়া, পোষ্যর প্রতি ভালোবাসা, সমস্ত কিছু উবে গেল নাকি সমস্ত কিছুই ছিল কন্টেন্ট? সমস্ত কিছুই ছিল কন্টেন্ট। যেই বাচ্চাকে ওদের বাড়িতে থাকতে দেখেছি তাকেই দেখেছি পার্লারের মানে সমস্ত রকম সমস্ত রকম মেকআপ দিয়ে জোকার সাজিয়ে ভিডিওতে ভিউজ এনেছে। তাহলে তারা তো প্রতি মুহূর্তে কন্টেন্ট করতে কোনো বিষয়টাকে বাকি রাখেনি। তাহলে এই ভিউয়ার্স যখন দেখছে যে আমার ব্যাগটা ওদের কাছে হতে পারে ওটা একটা বাজারের ব্যাগ কুমোটের উপরে থাকবে, বাট আমাদের কাছে না একটা ব্যাগ যেমন ঠাকুরের প্রসাদও আনা হয়, তেমনি একটা ব্যাগ আবার সবজি আনা হয়, তেমনি একটা ব্যাগ আবার মাছ আনা হয়, তেমনি একটা ব্যাগ আবার আদার্স মানুষের জন্য সবসময় রাখা থাকে, কেউ কোথাও কিছু নিয়ে গেলে সেটা দিয়ে দেবো। সেই রকমভাবেই এক একটা মানুষের বাড়িতে এক এক রকম বিষয় থাকে। কেউ যখন দেখবে আমার ব্যাগটা তাদের কুমোটে, নিজের গা হিড়হিড় করবে না, নিজের মানে বিরক্তি লাগবে না? তোমরা হলে কি করতে, তোমরা হলে কি করতে? আর ও যে অজুহাত দিচ্ছি, আমি তো এমন নয় দিইনি, এমন নয় দিইনি নয়, এমন নয় দিইনি নয়, যে ওই যে বললাম পার ডে দশটা মাল মানে তাদের ডেলিভারি হয় কি তার নেই ঠিক ঠিকানা, সে ওই দশটা মালের দায়িত্ব নিতে পারছে না, সে কি করে একটা মেয়ের দায়িত্ব নেবে গো? সে একটা ভবিষ্যতের দায়িত্ব কি করে নেবে একটা মেয়ের? আশা করছি তোমরা বুঝতেই পারছো। লাইভটা ক্লিয়ার করে দিলাম যে আজকে ও ক্লারিফিকেশান দিতে বসলো ব্যাগ নিয়ে, তাই তো ক্লারিফিকেশান দিতে বসেছিল নাইটি নিয়ে যখন আমি মুখ খুলেছিলাম। কোথায় গেল সেই দুধ পোলাও কাকিমা, যেই দুধ পোলাও কাকিমা নাকি ওই দুধ পোলাও রান্নাতে সাহায্য করেছিল? কই সেই কাকিমা কই? আজকে দেখতে পেলাম না তো। সেই দিনকে ক্লারিফিকেশান দিতে বসেছিল। প্রথম দিন যখন কোনো এক ক্রিয়েটার বললো রানাঘাট ছেড়ে চলে গেছে, লাইভ করতে বসে পড়লো যে রানাঘাটে আমি এখন আছি, হ্যাঁ ওইভাবে জানিয়ে। যখন আমি যেদিন ভিডিও দিলাম, কিরে প্রথম রাত কেমন কাটালি লাইভ করে দেখাস, ও লাইভ করতে পারলো, কারণ ততক্ষণে ও কিন্তু চলে এসেছিল। দেখো ও যেমন রানাঘাটে আছে, অনেক আমাদের ভিউয়ার্সরাও কিন্তু রানাঘাটে আছে। যেমন ঠিক ও এখন গোবরডাঙ্গায় গেছে, আমার অনেক কটা ভিউয়ার্স গোবরডাঙ্গা থেকে প্রতি মুহূর্তে আমাকে কমেন্ট করছে জানো।
আমি প্রথমেই বলি, এটা লাইভ নিয়ে বললাম, আরও কিছু জায়গায় যদি মিস করি বলাতে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। এবার চলে আসি ওর আজকের ভিডিও, ওর আজকের ভিডিও নিয়ে চলে আসি। সেটা হচ্ছে, প্রথমেই বলি, অনেকেই জানতে চেয়েছো ওই যে প্লাস্টিকের দোকান, ওই যে প্লাস্টিকের দোকান, সেই প্লাস্টিকের দোকানটা কোথায় কোথায় অবশ্যই আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো, এক ভিডিওতে তো সব বললে হবে না। ওই দোকানের কাকুটির নাম রাহুল, রাহুল কাকু, ঠিক বললাম কি না ফারিয়া পাম? রাহুল কাকু তো ওই কাকুটার নাম বলিস, কারণ ওখানে অনেক ভিউয়ার্স আমাদেরও আছে, বুঝলি। এরপর চলে আসি, আজকেও মিথ্যাচারিতা, কত বড় মিথ্যাচারিতা দিনের পর দিন করে যাচ্ছে। প্রথমে ভিডিওটা শুরু করলো শাড়িটা পরে কোনো একটা দরকারে যাবে, তাই তো দরকারে গেল, বলল যে কোনো রকম কোনো কিছু আজকে মানে কাজ ঘরের কাজ তেমনভাবে হয়নি, কারণ ওদের পার্সোনাল কিছু একটা প্রবলেম আছে। দেখলাম পম খেলো কচুরি, কচুরি আর ডাল, আর ফারিয়া খেলো বিরিয়ানি। এইবার তোমরা বলবে যে হ্যাঁ খেতেই পারে, খিদে পেয়েছে, কেন খাবে না, ওরা ইনকাম করছে, ওরা খাবে। কিন্তু তোমরা যদি সত্যি ভালোবাসার ভিউয়ার্স হয়ে থাকো না, যারা যারা আমাদেরকে নেগেটিভ কমেন্ট করছো, আমাকে অন্তত তাদেরকে বলবো, একটা মেয়েকে যেই কথাগুলো প্রতিনিয়ত বোঝাচ্ছি না, সেগুলো একটাও ভুল নয়। যে ধূপদানি কখনো ঝাঁটা দিয়ে ঝাঁট দিও না, তুমি ওটা পড়ে যাচ্ছে, তুমি হাতে করে নিয়ে একটু আস্তে করে বসিয়ে রাখো, ওটা থাকবে, নচেত অন্য পাশে রেখো। তার মানে এই নয় ওটাকে তুমি ঝাঁট দিয়ে একবারে ঝেঁটতে দেবে। একটা মেয়ে প্রতিনিয়ত এই যে আমাদের সামনে মিথ্যাচারিতা করে চলছে, সেটা মিথ্যাচারিতা করার কিছু নেই, সত্যি কথাটা বলে দিলেই হয়, কিন্তু বলবে না, বলবে না। আজকে ও যে বিরিয়ানি খেলো, এটাও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই যে মাংস আনলো, মাংসর ইতিবৃত্তান্ত তোমরা কিছু দেখতে পেলে? মাছ আনলো, আগের দিনে চার পিস মাছ ও ওরা খেয়েছে, সেটা কি আমাদের দেখালো? বললো রাত্রিবেলা আমাদের আমার গাপাক দিচ্ছিল। কোথায় গেল বেগুন অত, কোথায় গেল অত সবজি আগের দিন যেগুলো আনলো, কোথায় গেল? কারণ রান্না তো সবই হচ্ছে, শুধুমাত্র আমাদের সামনে দেখানো হচ্ছে না বন্ধুরা। বিরিয়ানি খেলো, লুচি খেলো পম, তারপর বাড়ি চলে এলো। বাড়ি আমরা দেখতে পেলাম ওই টিভি লাগাবার কিছু একটু অংশ দেখালো, ও মাথায় গামছা জড়িয়ে আছে স্নান করে। তারপরেই আবার সন্ধ্যেবেলার ভিডিও, দুপুরবেলার ভিডিও কি হলো না হলো কিছুই তো আমরা দেখতে পেলাম না। হঠাৎ করেই দেখলাম সন্ধ্যেবেলা কেনাকাটা করতে গেল, আচ্ছা মেনে নিলাম। এইবার ও প্রথমে সকালে কি বললো, আজকে এরকম করে দেখে বললো আজকে বৃহস্পতিবার। সত্যিই কি ওটা বৃহস্পতিবারের ব্লগ ছিল? আমি যদি বলি ও মিথ্যা কথা বলছে, ওটা বৃহস্পতিবারের ব্লগ ছিল না, ওটা দুদিনের ব্লগ ছিল। ভেতরে আরো মানে ডিটেলসে আমি যদি আরো দেখি আরো হয়তো খুঁত খুঁজে পাবো বা তিন দিনের ভিডিও বুঝতে পারবো। এখন আপাতত যতটুকুনি দেখেছি তাড়াহুড়োর মধ্যে, প্রথমেই বললাম আমাকে বেরোতে হবে। সেক্ষেত্রে ও যে ওই সন্ধেবেলা বাজার গেল, ওটা হচ্ছে তার পরের দিনের, মানে গণেশ পুজোর পরের দিনের ভিডিও। গণেশ পুজো যদি ওর কথা অনুযায়ী, আমার মনে পড়ছে না, বৃহস্পতিবার যদি হয় তাহলে এটা শুক্রবারে ছিল, মানে পরের দিনের ভিডিওটা কিন্তু ও ওই ভিডিওতেই মানে অ্যাড করে দিল। কারণ ওখান থেকে আমার যে দিদিভাই আমার কমেন্ট সেকশানে আগের ভিডিওতেই অলরেডি আছে, তোমরা দেখলে দেখতে পারো, সে কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়েই দিয়েছে যে ওটা পরের দিনের ভিডিও, কারণ ওখানে গণেশ পুজোর পরের দিন ভোগ দেওয়া হয়। তার মানে গণেশ পুজো যেই দিন ওই প্রথমে বিরিয়ানি খাচ্ছে ওইটুকুনি অংশ ক্যাপচার করেছিল, তারপর আর সারাদিন কোনো ভিডিও নয়। বুঝতেই পারছো বাড়ির মধ্যে অনেক মানুষ আসা যাওয়া করছে, আলমারি টালমারি গুছিয়ে দিচ্ছে, বুঝতেই পারছো। এবং দ্বিতীয় দিন ওই যে সন্ধেবেলা কেনাকাটা করতে গেল, তখন থেকে আবার ভিডিও শুরু করে বললো যে আজকে হচ্ছে গণেশ পুজো। ওই দিন গণেশ পুজো নয়, ওই দিন গণেশ পুজোর দ্বিতীয় দিন। তোমরা দেখেছো যে গণেশ পুজোর নিচুতে যে ঘটিটা রাখা আছে বা যে সুতো, মানে যে কোনো পুজোর ক্ষেত্রে যে ওটাকে কি বলে সুতো দিয়ে করা হয়, ওটা কিন্তু কাটা ছিল, তোমরা দেখবে। তার মানে ওটা গণেশ পুজোর দ্বিতীয় দিন। তাহলে ও কি করে বললো যে ওই দিনকারই ভিডিও? মিথ্যাচারিতা এটা নয়। আমার তো মনে হয় রানাঘাটের থেকে গোবরডাঙ্গায় ওকে বেশি মানুষ, মানে গোবরডাঙ্গার মানুষ যেন বেশি আছে ওর ভিউয়ার্স। রানাঘাটে তো কম ছিল, গোবরডাঙ্গায় যেন দেখছি অলিতে গলিতে ওর ওর ওকে কমেন্ট করছে আমার এখানে বাড়ি, ওখানে আমার বাড়ি, ওখানে আমার বাড়ি, এখানে আমার বাড়ি। তার মধ্যে কিন্তু আমাদের মতো controversy, বিশেষ করে আমারও কয়েকটা প্রিয় ভিউয়ার্স হয়ে গেছে। অবভিয়াসলি বলবো এইভাবেই পাশে থেকো যে আমাকে ইনফরমেশানগুলো দিচ্ছ, এবং অবশ্যই কিন্তু ভবিষ্যতেও দিও, এটাই চাইবো। কারণ কি সবসময় সত্যটা আমরা তুলে ধরি, এটাই চাইবো, তাই তো? তো ও পুজো নিয়েও মিথ্যে কথা বললো, ও একবারও ভাবলো না যে এই যে আমরা বলছি যে ভোগ খেতাম, ভোগ খেতাম, এত লাইন, তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি কারণ আমরা দাঁড়াতে পারবো না এতটা লাইন। ওটা দ্বিতীয় দিন ওরা কিন্তু ওরা একদিনের ভিডিওর মধ্যেই চালিয়ে দিল। তারপর যথারীতি অনেক কিছু কেনাকাটা করলো, কেনাকাটা করে আবার বাড়ি গেল, সেইগুলো আমাদের সাথে শেয়ার করলো। তোমরা হয়তো রাগ করবে, এই যে এত জিনিসপত্র কিনলো, সত্যিই কি ওদের এত জিনিসপত্র কেনাটা উচিত হয়েছে না? ডাইনিং টেবিলটা অবশ্যই আমি বলবো ভালো করেছে, কারণ ওরা যেহেতু বিছানাতে বসে খায়, এবার থেকে আমরা বলতে পারবো তোদের তো ডাইনিং টেবিল আছে, তোরা কেন বিছানায় বসে খাচ্ছিস, তাই না? এতদিন নাই ডাইনিং টেবিল ছিল না বলে ওরা খাচ্ছিল, তাও বলেছি। এবার মেনে নেবো, মেনে নেবো যে ওরা ডাইনিং টেবিলে খাচ্ছে, বিছানায় বসে খাচ্ছে না, এবার আর কিছু বলতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে ডাইনিং টেবিলটা ঠিক আছে, বাট ওই যে মশলার ডিব্বা, ওই যে আদার্স এত জিনিস, যাদের কিনা মানে কি বলবো লোকের কাছ থেকে এই নেওয়ার জন্য, ওই নেওয়ার জন্য, সেই নেওয়ার জন্য এত কথা শুনতে হচ্ছে, কোথাও না কোথাও ইনডাইরেক্টলি এখন অনেক মানুষের কাছে টাকা ওদের দেওয়া বাকি আছে। লাইভের মধ্যে বললো যে গিফট ছাড়া সমস্ত দিয়ে চলে এসেছি। তাহলে আমার কথা হলো নিপা আন্টি কেন বললো যে আসল এইটা ফেরত দে, এইটা ফেরত দিলে খুশি হবে এবং কাজেও লাগবে? তার মানে মন্দিরার যে এক্সট্রা টাকা সেইগুলো ফেরত দিতে বলেছে, পারলে সেইগুলো ফেরত দিয়ে দিস। সেইগুলো আমি ভালোভাবেই বলছি যে সংসার যখন নিজেদের টাকা ইনকাম করে চালাচ্ছি, সমস্ত কিছু যেহেতু নিজেদের টাকায় হচ্ছে, ওই কুড়ি তিরিশ পঞ্চাশ হাজার টাকার জন্য কেন সারা জীবন লোকের কাছে কথা শুনবি? দিয়ে দে, একবারে না পারিস এ মাসে পাঁচ হাজার, ও মাসে দু হাজার, তারপরের মাসে পাঁচ হাজার দিয়ে দে। কিন্তু কি জানো তো, যাদের অভ্যাসটা এরকম নিয়ে রেখে দেবো তারা কখনোই কিন্তু দেওয়ার কথা ভাবে না। একদম ঠিক কথা, দেওয়ার কথা ভাবে না। আমাদের মতো মানুষ যে মানে কি করে দেবো, সেই ব্যাগ খুঁজে না পেলে সেই ব্যাগটার দরুন আমরা একশো টাকা দিয়ে দেবো যে কাকিমা আমরা ব্যাগটা খুঁজে পাই। তারপর দেখলাম অহেতুক যেই সমস্ত জিনিসপত্র এই মুহূর্তে না কিনলেও চলতো সেগুলো কিনে আনলো। তারপর সেগুলো কিনে আনার পর আমার যেটা দেখে সত্যিই খারাপ লাগলো যে এই যে মাছ, ওদের তো পার্সোনাল একটা রান্নাঘর আছে, তাই তো? সেই পার্সোনাল রান্নাঘরটায় নিয়ে গিয়েও তো ওরা দেখালে পারতো, কিন্তু পুরো একদম নিয়ে চলে এলো ধরে মাছ।
ঘরের বারান্দার মধ্যে। লোটে মাছ, প্রথমেই বলি এই কালো লোটে মাছগুলো একদম ভালো নয়, এগুলো খেতে অতটা টেস্ট হয় না। লাল রঙের যে লোটে মাছগুলো আমার পরশু দিনই হয়েছিল, তো সেই মাছগুলো কিন্তু প্রচণ্ড টেস্ট হয় এবং খেতেও ভালো হয়। তো চিকেন নিয়ে এলো, দেখেছো তোমরা? সবজি ওদেরকে আনতে দেখো, কিন্তু সবজি ওদেরকে খেতে দেখো দেখো না, কারণ সবজিগুলো গেস্টদের জন্য আনা হয়। ওরা শুধু চিকেন মাছ ডিম, চিকেন মাছ ডিম এগুলো খেয়েই কিন্তু বেঁচে থাকে। তো চিকেন আনা হলো, লোটে মাছ আনা হলো এবং তার সাথে রুই মাছও আনা হলো। রুই মাছ এই সমস্ত কিছু আনার পর, দেখাবার পর তারপর আমরা কি দেখলাম যে ওরা ওই জিনিসপত্রগুলো দেখাচ্ছিল। দেখাতে দেখাতে হট করে তারপরে পরের ভিডিও ক্লিপটাই তোমরা দেখবে, যখন লাস্টে কথা বলছিল তখন দেখবে, তোমাদেরকে একটা টাইম মেনশন করছি, সতেরো মিনিটে ডাইনিং টেবিলের ওপর হাঁড়ি, হাঁড়িতে ভাত, একটা চুবড়ি চাপা দিয়ে মানে পেতে চাপা দেওয়া দুটো বাটি, তরকারি পাতি। ও তো আজকে কোনো রান্নাই করেনি, ও তো আজকে কোনো রান্না করেনি, প্রচণ্ড ব্যস্ত, তাই দুপুরে বিরিয়ানি খেয়েছে। তাই তো ওর ভিডিওর কথা অনুযায়ী যে ও ওই দিনকারই ভিডিও একদিনে দিয়েছে, তাহলে ওই যে ডাইনিং টেবিলের ওপর তরকারি ভাত ওগুলো কোথা থেকে এলো? এটা আমার প্রশ্ন, এটা আমি ভিডিও থেকে দেখেছি, প্রশ্ন করতেই পারি। এবং আমার মনে হয় আমার ভিউয়ার্সরাও এটা ওকে জিজ্ঞাসা করবে যে তুমি তো বৃহস্পতিবার বললে যে তুমি প্রচণ্ড ব্যস্ত আছো, ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছো না, তাহলে এই ভাত তরকারিগুলো কোথা থেকে এলো? কারণ কি ওটা শুক্রবারের ভিডিও, ওটা শুক্রবারের ভিডিও এবং যথারীতি দিনের বেলা আসছে, যখন যেই মানুষগুলো আসছে গোছানো হচ্ছে তখন ভিডিও অফ থাকছে, যখন তারা চলে যাচ্ছে তখন কিন্তু ভিডিওটা অন করা হচ্ছে। এরপর চলে আসি যে ওরা এই জিনিসগুলো করছে, হতেই তো পারে ওর বাড়ির আশেপাশের মানুষ জানিয়ে দেবে, এই ভয়টাও ওদের নেই। কারণ কি জানো, তার প্রমাণটাও দিচ্ছি। তোমরা আঠেরো মিনিট চব্বিশ সেকেন্ডে দেখবে, আঠেরো মিনিট চব্বিশ সেকেন্ডে ও বলছে যে তোমরা অনেকে ভয় পেয়েছো, রান্নাঘরটা অ্যাটাচ নয়, রাত্রির বেলা পম যখন কাজে যাবে কি হবে। ও তখন ভুলবশত বলে ফেললো যে তোমরা বলছিলে যে রান্নাঘর অ্যাটাচ নয়, ভয় পাবো, তোমরা ভেবো না, কারণ আমার রান্নাঘর থেকে এক পা দিলেই যাদের বাড়ি তারা আমার খুব, তারা তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। তারপর ডট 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 কিছুক্ষণ পর ও ভালো সম্পর্ক হয়ে গেছে। প্রথমে বললো তা তোমরা ভয় পেও না, আমার রান্নাঘর থেকে এক পা দিলেই যাদের বাড়ি তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক। তারপরেই বুঝতে পেরে গেছে ভালো সম্পর্ক মানে, তারপর ডট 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 বুঝতে পেরে মানুষকে বোঝালো যে ভালো সম্পর্ক হয়ে গেছে। আর এই ভালো সম্পর্ক আমি প্রথম থেকে তোমাদেরকে বলে আসছি যে ও এই বাড়িটা নিত না, ও ধরন ও যে ধরনের মানে একটা কি বলবো উড়ো পাখির মতো একটা মেয়ে, দুজনেই জলি ধরনের ছেলে মেয়ে, তারা এইরকম ধরনের শান্ত পরিবেশে কখনোই ওরা ভালো থাকতে পারে না। কিন্তু ওরা ওদের সেফটিটাকে আরও দেখেছে, এই যে বাবা মা আসবে, কারণ অন্য ভাড়া বাড়ি হলে কেউ না কেউ দেখতে পেয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে যাদের বাড়ি এবং তাদের বাড়িতে যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, কেউ যদি উকি ঝুঁকি দিয়ে কোনো ভিউয়ার্স দেখতেও যায় তাহলেও সেটা কোনো না কোনো কারণে ফাঁস হয়ে যেতে পারে। তো সেই কারণে ওই যে বলছি তোমাদেরকে যে কোনো কাছের রিলেটিভ, এবং তোমরা বুঝতেই পারছো সেটা কে, সেই দিনকে ছিল হঠাৎ করে কাকুর সাথে দেখা করতে যাওয়া, তো সেই কিন্তু সমস্ত কিছু ঠিক করে দিয়েছে। যেই কারণেই ও বলল আঠেরো মিনিট চব্বিশ সেকেন্ডে যে আমার রান্নাঘর থেকে এক পা দিলেই কিন্তু যাদের বাড়ি তারা আমার খুব মানে কি বলবো পরিচিত, এরকম বলতে গিয়ে তারপর বললো যে ভালো সম্পর্ক হয়ে গেছে, এরকম কতটা বললো।
ওই ওইখানটা বললাম যে তরকারি পাতিটা কোথা থেকে এলো, ওই যে দুপুরে বললো কোনো রান্নাবান্না করেনি, তরকারি পাতিটা কোথা থেকে এলো বন্ধুরা। এরপর চলে আসি আরও একটা বিষয়, এই যে ঘরের মধ্যে এত জিনিস, তোমাদের কি কি তোমাদের কি মনে হয় একটা ভাড়া বাড়িতে থেকে এত জিনিসপত্র সত্যি কি কারোর কেনাটা উচিত? কারণ ধরো আজ এই যে ওরাই বলে রেখেছে আগাম যে যদি দেখি যে প্রচণ্ড গরম, এসি লাগাতে পারছি না বা কেমন কি, তাহলে আবারও নেক্সট চেঞ্জ করবে। তাহলে প্রতিবার যখনই যখনই নতুন বাড়িতে যাবে এত এত জিনিস কি সত্যিই কারোর প্রয়োজন? দুটো মানুষের জন্য যেগুলো আমাদের সত্যিই গুরুত্বপূর্ণ, সত্যি আমাদের এমার্জেন্সি। যেমন আমি বলছি ও টেবিলটা কিনেছে, খুব ভালো করেছে টেবিলটা, বাট আরও যে আদার্স জিনিসগুলো, দুটো টেবিল কেনার কি খুব প্রয়োজন ছিল? একটা এখন আপাতত কিনে মোটামুটি কিছুদিন চালাতে পারতো। কিছু কিছু টাকা ওদের অবশ্যই জমানোটা উচিত, কিন্তু না, ওরা যখন যেটা পারছে দিলদার সে কিন্তু খরচা করে যাচ্ছে, তাই তো? এইবার এই সমস্ত কথাগুলো বলতে গেলেই কিন্তু লোকের সামনে আমাদেরকে কটাক্ষে, মানে আমাদের মতো controversy ক্রিয়েটারকে কটাক্ষের শিকার হতে হবে। লাস্টে একটা কথা আমি ক্লিয়ার করতে চাই, দেখো আমি এখন এতটাই ব্যস্ত, আমি নিজের কন্টেন্ট নিজে করে উঠতে পারছি না। ওই যে বলছি আমি এপি ব্লগসের নিয়ে আমার এখনো দু থেকে তিনটে ভিডিও করার বাকি আছে, আমি করতে পারছি না। আমি টিনকে নিয়ে ভিডিও করতে পারছি না, আমি এই কি বলে ওই ছেলেটার নাম যাকে নিয়ে ওই বিয়ের ভিডিওটা বলছিলাম, ওকে নিয়ে ভিডিও করবো ভাবছি, করতে পারছি না। আমার এই মুহূর্তে অন্যের ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আমার হাতে অঢেল কন্টেন্ট। প্লিজ আমার কমেন্ট সেকশান চেক করবে যে আমার কমেন্ট সেকশানে কোনো কমেন্ট আসছে কিনা। যে আমাকে কমেন্টসটা করেছো আমি তাকে বলছি যে আমার কমেন্ট সেকশান চেক করে তারপর কমেন্টটা করো। আর তুমি যার নাম নিয়েছো না যে তার কমেন্ট, মানে আমি এই বিষয়ের ক্ষেত্রে বলছি না, এপির কথা বলছি। তো আমি পরের ভিডিওতে না প্রিয়াকে যখন নিয়ে ভিডিও করব আমি না স্ক্রিনশট দিয়ে দেবো। আমি সে যে আমার স্ক্রিনশট নিয়ে থাম্বনেলে দিয়ে পুরো ভিডিওটা করেছিল, আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবো। আশা করছি তখন দেখে মাথাটা এইভাবে নিচু করে নেবে। আর ওর কোনো ভিডিওর মানে কমেন্ট আমি যে নিয়েছি, নিয়ে স্ক্রিনশট দিয়েছি, আমার আইডি আমি তো দেখাবো না, আমার আইডি খুঁজে পুরো বের করবে, দেখবো আমি কোথায় দিয়েছি, দেখবো আমি কোনটা নিয়ে ওর বলেছি, কোনটা নিয়ে বলেছি। এটা স্বাভাবিক যে এক জায়গায় কাজ করছি, বাট তার মানে এটা নয়, তার মানে এটা নয় যে সে ওইভাবে অপমান করবে। আমি কিন্তু এখানে ফারিয়া পমকে নিয়ে যারা যারা ভিডিও করছি তাদের কথা বলছি না, এপি ব্লগসের কথা বলছি। একটা কমেন্টস এরকম এসছে, তাই এই এই ভিডিওতে কমেন্টস এসছে, তাই আমি কিন্তু বলে দিলাম। আর একটা কথা না বলেই পারছি না যে যাদের পঞ্চাশ ষাটটা ব্যাগ থাকবে তারা একটা ব্যাগ নিয়ে কেন হানিমুনে যাবে, একটা ব্যাগ নিয়ে কেন বাজারে যাবে, আবার ওই ব্যাগটাই কেন কুমোটের উপরে ভাইরাল হবে? আমার প্রশ্ন রইল, পঞ্চাশটা ব্যাগ যদি আঠাশ দিনে আঠাশটা ব্যাগ নিয়ে বাজারে যাস তাহলে কিন্তু জানবো সত্যিই তোদের পঞ্চাশটা ব্যাগ আছে, বুঝলি? আঠাশ দিনে কিন্তু আঠাশ রকম ব্যাগ নিয়ে যাবি, একদিন দুদিন এদিক এদিক ছেড়ে দিতে পারি, বাট তোরা যেদিন যেদিন বাজার যাবি দেখবো তোদের আলাদা আলাদা ব্যাগ। তো যদি তোদের পঞ্চাশটা ব্যাগই থাকে তাহলে হানিমুনে একটা ব্যাগ নিয়ে কেন গেছলি? গাড়ির এপাশ ওপাশ এপাশ ওপাশ সপাশে কিন্তু ব্যাগ নিয়ে যেতে পারতিস, বুঝলি?
তো আর একটা কথা বলে রাখতে চাই, যারা বলবে যে ওদের পেছনে লেগেছো ওদের পেছনে লেগেছো, একটা কথাই বলবো যে ও যেইভাবে একটা মেয়েকে নিয়ে একটা মেয়ের জীবন শেষ করেছিল এবং ভাইরাল হয়েছে, তার থেকে ফার বেটার ওর ভুলগুলো তুলে ধরছি। আর যাই হোক নাই হোক, controversy ক্রিয়েটার হয়ে কাউকে বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ কখনো বলিনি, যেটা ওরা বলেছে, যেটা ওরা বলেছে। আর ওরা controversy ভালোবাসে, নচেত একটা ভিডিওর মধ্যে দুদিনের কথা বলা হচ্ছে কেন, মিথ্যাচারিতা কেন করছে? মিথ্যাচারিতা ধরবার জন্যই তো আমরা controversy ক্রিয়েটার। আর আপনাদের যদি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আপনারা ওয়াইটি ওয়াইটিকে বলুন যে এই controversy টাকে বন্ধ করাতে হবে ইউটিউব থেকে। তাহলে তারা যদি বন্ধ করে দেয় আমরাও মুখ বন্ধ করে দেবো। আমাদের বারণ করলেও আমরা শুনবো না, কারণ আমরা কারোর ভুল দেখলে বলবো। এটাই হচ্ছে একটা controversy ক্রিয়েটারের কাজ। আশা করছি বুঝতে পেরেছো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যেই যেই পয়েন্টগুলো বললাম সেইগুলো দেখো। ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো নেক্সট ভিডিও নিয়ে কখন দেখা হবে জানি না। টাটা।